বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভাই আব্দুল হাদি দুলাল, শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের প্রশিক্ষক। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা। আসলে আমরা সবাই গাড়ি ড্রাইভিং করি। ড্রাইভিং করার মূল লক্ষ্য হচ্ছে যে রাস্তায় গাড়ি চালাতে হলে সর্বপ্রথম আপনি গাড়ির ভাষা বুঝতে হবে। কিভাবে আপনি একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি ওভারটেক করবেন, কিভাবে একটা গাড়ি থেকে একটা গাড়ি সাইড দিবেন, এগুলোর বিষয় নিয়ে মূল হচ্ছে যে এগুলো বোঝা। কারণ রাস্তায় চলাচল করতে হলে একটা গাড়ির ভাষা আরেকটা গাড়ি বুঝতে হয়, কিভাবে গাড়ি কি কথা বলে না গাড়ি কথা বলে না। আসলে গাড়ির চালানোর ধারণ দেখে বুঝতে হবে এই গাড়ি কি ডানে যাবে না বামে যাবে। আমি সিগন্যাল বুঝতে হবে কিভাবে আমি ডান বাম করতে হবে। এই জন্য আমরা বলি গাড়ির ভাষা বুঝতে হয়। তাই এই জন্য আমরা ট্রাফিক সিগন্যাল বুঝতে হবে, রাস্তায় কোন কোন জায়গায় ট্রাফিক সিগন্যালগুলো আছে, কি কি সিগন্যালে কোন কোন অপরাধ, কি কি সিগন্যালে কোন কোন জিনিস মানতে হবে, সর্বপ্রথম আমাকে বুঝতে হবে। যেমন ধরেন আমরা বলি ট্রাফিক সিগন্যাল তিন প্রকার: বাধ্যতামূলক, সতর্কতামূলক বা তথ্যমূলক। আসলে বাধ্যতামূলক এই জিনিসগুলা দেখতে ধরন কীরকম, হ্যাঁ, আর সতর্কতামূলক দেখতে কীরকম, হ্যাঁ, তথ্যমূলক দেখতে কীরকম, এগুলা যখন আমরা সহজে বুঝে যাব তাহলে আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে গাড়ি চালানো। তাই এই জন্য আমরা বলি একজন দক্ষ চালক হইতে হইলে একটা স্কুল থেকে আপনারা ড্রাইভিং শিখবেন, ড্রাইভিং শিখবেন, আপনারা সব কিছু শিখতে পারবেন। তাই এই জন্য বলি নিজে ড্রাইভিং করুন, নিজেকে দক্ষ চালক পরিচয় দিন। এই জন্য আমরা খেয়াল রাখব ভালো একটা ড্রাইভিং স্কুলে গিয়ে আমরা ড্রাইভিং শিখব। আসলে এই জন্য সবসময় আমরা বলি একজন দক্ষ চালক হইতে হইলে নিজেকে আগে কোন জায়গায় আমরা ড্রাইভিং শিখবো এগুলো শিখতে হবে। তাই একজন ড্রাইভারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাস্তার ভাষা বোঝা, ট্রাফিক সিগন্যালগুলো বোঝা। আমরা যখন ট্রাফিক সিগন্যালগুলো বুঝে যাব আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে।